আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মেসেঞ্জারের চমৎকার একটি ফিচার নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই বিভিন্ন কল বা মেসেজের কারণে বিরক্ত হন, সেজন্য মেসেঞ্জার নতুন একটি আপডেট নিয়ে এসেছে। সেজন্য আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, যদি আপনার মেসেঞ্জারটা আপডেট না দেয়া থাকে তাহলে প্লে স্টোরে এসে অবশ্যই মেসেঞ্জারটা আপনি আপডেট দিয়ে নেবেন। এরপর এটা আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনাকে থ্রি লাইন্সে ক্লিক করতে হবে। থ্রি লাইন্সে ক্লিক করে আপনাকে সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর আপনাকে প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশানটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি এখানে একটা অপশান পাবেন, সেটা হচ্ছে মেসেজ ডেলিভারি। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দুইটা অপশান পাবেন। মেসেজ ডেলিভারি হচ্ছে friends of friends on Facebook, other on Messenger or Facebook. তো এখান থেকে আপনাকে যেটা করতে হবে, friends of friends on Facebook মানে হচ্ছে আপনার ফ্রেন্ডের ফ্রেন্ড যারা, আপনার ফেসবুক ফ্রেন্ড যারা, তাদের ফ্রেন্ড, তারা চাইলে আপনাকে মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে যদি আপনি এই অপশানটা অন করে রাখেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি যখন মেসেজ রিকোয়েস্ট অপশানে যাবেন, গিয়ে দেখবেন রিকোয়েস্ট আসছে, আপনি দেখে চেক করে দেন রিপ্লাই দিতে পারেন। আবার যদি আপনি চ্যাট অপশানটা ক্লিক করেন তাহলে হচ্ছে যে আপনার ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস যারা আছে, মানে হচ্ছে আপনার ফ্রেন্ডের ফ্রেন্ড যারা, তারা সরাসরি আপনার ইনবক্সে চলে আসতে পারবে, সেক্ষেত্রে রিকোয়েস্ট আসবে না। দেন হচ্ছে don't receive request. এখানে হচ্ছে আপনি কোনো রিকোয়েস্ট পাবেন না, মেসেজের নতুন কোনো মেসেজের রিকোয়েস্ট পাবেন না। সেটা হচ্ছে আপনার ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস যারা, তারা আপনাকে রিকোয়েস্ট দিলেও আপনার এখানে মেসেজটা আসবে না। আমরা দেখি অনেকগুলো পাবলিক পেজ বা হচ্ছে ভিআইপি পার্সন যারা, তারা কিন্তু এই অপশানটা চালু করে রাখে। সেক্ষেত্রে আপনি যখন মেসেজটা দিবেন দেখবেন যে লেখা আসে the person is not allowed to send message বা এই জাতীয় কিছু, যে আপনাকে বোঝাতে চাচ্ছে যে না, আপনি এই লোককে মেসেজ পাঠাতে পারতেছেন না। তো আমরা যদি চিন্তা করি যে না, আমাদের নতুন কোনো মেসেজের প্রয়োজন নেই, সেক্ষেত্রে আমরা এই অপশানটা চালু করে রাখতে পারি। তো আমি এখান থেকে মেসেজ রিকোয়েস্টটা চালু রাখবো, যাতে করে আমার ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস যারা, তারা যদি কোনো কারণে আমাকে মেসেজ দিতে চায় সেক্ষেত্রে এটা রিকোয়েস্টে থাকবে এবং আমি রিকোয়েস্টে গিয়ে দেখে দেন আমি রিপ্লাই দেওয়ার প্রয়োজন হলে রিপ্লাই দিব। আর একটা ফিচার, সেটা হচ্ছে other on Messenger or Facebook, মানে যারা আপনার ফ্রেন্ডসের ফ্রেন্ডস এমন না, মানে আপনি তাদেরকে চিনে নিয়ে, তারা যদি চায় সেক্ষেত্রে আপনাকে মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে, তারা কিন্তু সরাসরি আপনার চ্যাট বক্সে আসতে পারবে না। আর আপনি যদি চিন্তা করেন যে না, আমি তাদের মেসেজ প্রয়োজনই নেই, তাহলে হচ্ছে আপনি don't receive request. আমি এখানেও মেসেজ রিকোয়েস্ট অপশানটা চালু করে রাখবো। তো আজকের এই ভিডিওটা আশা করি আপনাদের জন্য খুবই উপকারী হবে। যারা বিভিন্ন কারণে মেসেঞ্জারের কলের কারণে বা হচ্ছে এই সেটিংসের কারণে বিপদে পড়তেছেন, দেখা যায় আপনি চ্যাট অপশানটা চালু করে রেখেছেন, সেক্ষেত্রে যে কেউই চাইলে কিন্তু আপনার ইনবক্সে চলে আসতে পারতেছে এবং সরাসরি আপনাকে কল দিতে পারতেছে। সো আজকের ভিডিওটা যদি আপনাদের জন্য উপকারী হয় অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এতে করে পরবর্তী যে কোনো ভিডিও আমরা ছাড়ার পরে সরাসরি আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনি সবার আগে আমাদের ভিডিও এনজয় করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।